এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। তো আজকে আমরা দুপুরে শুক্রবার জুম্মা মুবারক, তো সবাইকে জুম্মা মুবারক জানাচ্ছি। তো আজকে এখন দুপুরবেলা খাবারের সময়। তো আমরা আজকে আমাদের পাশে মেঘনা নদী, তো নদীর মাছ, বড় একটা কাতলা মাছ আজকে খাবো আমরা। আর বিশেষ করে এই মাছটি হাতে ধরানো, যে আমার আব্বা নদী থেকে ছিপ দিয়ে মাছ ধরে, বড় রুই মাছ, তারপর কাতলা মাছ, তারপর চিতল মাছ, হ্যাঁ, তারপর চিংড়ি মাছ, এসব মাছ। তো গতকালকে একটা বড় কাতলা মাছ পেয়েছি, তো এই মাছটা আজকে আমরা খাবো। হ্যাঁ, তো এই মাছের মাথাটা, আসলে কাতলা মাছের মাথাটা অনেক বড়, আপনারা জানেন। তো আমরা এই যে আমার দুই ছেলে, হ্যাঁ, কাতলা মাছ দিয়ে ভাত খাচ্ছি, একদম অরিজিনাল নদীর। এই যে আয়ান আদনান বাবু টুকরা দিয়ে ভাত খাচ্ছে। তো এখন আমাদের এই যে আরেকটি আয়ান সোনা, হ্যাঁ, সে গুড্ডু সোনা কাতলা মাছ খাচ্ছে।
বিষয়টা বাঁচতে পারতেছে না।
তো এখন আমি যেটা খাবো সেটা হচ্ছে আপনার এই যে বিশাল একটা আকারের মাথা কাতলা মাছের, মানে প্লেট ভরে যাবে, ঠিক আছে?
বিশাল একটা মাথা,
তো এই যে ভাতের উপরে প্লেট ভরে যাবে। আমি কি এটাই খাবো নাকি ভাত খাবো আমি বুঝতেই পারতাছি না। দেখতে পারতেছেন এভরিওয়ান, পুরা মাছের মাথাটাই যেন আমার প্লেটটা ভরে গেছে। হ্যাঁ, আর তাছাড়া মনে করেন আপনার এই একটা মানে নদীর মাছ বলে কথা, তাও আমাদের মেঘনা নদীর মাছ, ঠিক আছে, একদম কোনো পিওর মাছ, তাও আবার নিজের আমার আব্বা হাতে ধরা মাছ।
প্লেটটাকে খেয়ে ফেলছে। ফরমালিন।
আমরা সবসময় এই নদীর মাছ খাই। তো আশা করি আপনাদের সাথে শেয়ার করলাম। জুম্মা মুবারক। মানে গর্বগত করার মতো কথা যে নদীর মাছ বলে কথা, তাও আবার হাতে ধরা। যে হাতে ধরে নদীর থেকে এত বড় মাছ ধরে, তার ভিতরে কতটুকু আনন্দ ফিল করে একমাত্র তারাই বুঝতে পারে। তো thank you, যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। ধন্যবাদ।